এ পর্যায়ে বক্তব্য রাখবেন মাটি ও মানুষের নেতা, এই বরুড়া জেলায় যিনি দুই দুইবার গোলাপ ফুল নিয়ে নির্বাচন করেছেন, জাকের পার্টি যুব ওলামা ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হযরত মাওলানা মুফতি শরীফুল ইসলাম সাইফি সাহেব এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
বিশ্বলি ফরিদপুরি,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জাকের পার্টি,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জাকের পার্টি বরুড়া উপজেলা,
জিন্দাবাদ,
জাকের পার্টি দক্ষিণ শিলমুড়ি ইউনিয়ন, হযরত মাওলানা শরীফুল ইসলাম সাইফি সাহেব, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. উপস্থিত অধ্যকার আয়োজিত বরুড়া উপজেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইউনিয়ন শিলমুড়ি দক্ষিণ ইউনিয়ন জাকের পার্টি কর্তৃক আয়োজিত জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মহোদয়ের পবিত্র নির্দেশিত ইউনিয়ন সাংগঠনিক জনসভার সম্মানিত সভাপতি জনাব ডাক্তার ইউনুস সাহেব উপস্থিত আছেন। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মহোদয়ের কেন্দ্র হতে প্রেরিত টিমের অন্যতম টিম সদস্য, আমার আপনার আমাদের আপনাদের সকলের অত্যন্ত প্রিয় ভাই, মহব্বতের ভাই, শ্রদ্ধেয় বড় ভাই জনাব রুহুল আমিন ভাই উপস্থিত আছেন।
জাকের পার্টি বক্ত ফ্রন্টের জনাব খোকন মজুমদার উপস্থিত আছেন, জাকের পার্টি যুব ফ্রন্টের কুমিল্লা দক্ষিণ জেলার সভাপতি জনাব শাহজাহান তালুকদার উপস্থিত আছেন, জাকের পার্টি মহিলা ফ্রন্ট কুমিল্লা দক্ষিণ জেলার সম্মানিতা সভানেত্রী আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার মা তুল্য জনাবা আনোয়ার আফা উপস্থিত আছেন, আমার স্নেহের ছোট বোন জাকের পার্টি ছাত্রী ফ্রন্টের কুমিল্লা দক্ষিণ জেলার সম্মানিতা সভানেত্রী কানিস ফাতেমা উপস্থিত আছেন, জাকের পার্টি স্বেচ্ছাসেবক ফ্রন্ট বিশেষ করে আজকের এই প্রোগ্রাম যাদের হাতে এত সুন্দর করে আয়োজন করা হয়েছে, জাকের পার্টি স্বেচ্ছাসেবক ফ্রন্টের কুমিল্লা দক্ষিণ জেলার সম্মানিত সহসভাপতি জনাব আবুল হোসেন ভাই উপস্থিত আছেন, সম্মানিত নেতৃবৃন্দ, মুরব্বিয়ানে কেরাম, জাকের পার্টি মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট সহ সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এমন একটি সময়, এমন একটি কালে আপনাদের সম্মুখে আমরা উপস্থিত হয়েছি। জাকের পার্টির পবিত্র প্রতীক জাকের পার্টির গোলাপ ফুল নিয়ে আমরা উপস্থিত হয়েছি। যে গোলাপ ফুল ছাড়া বাংলাদেশের মধ্যে দ্বিতীয় কোন কলঙ্ক মুক্ত মার্কা এই দেশের 18 কোটি জনগণের সামনে আর নাই। আছে? কোন কলঙ্ক মুক্ত মার্কার নাই। আমরা দেখেছি স্বাধীনতার এই 54 বছর এসে বিভিন্ন দলের নেতা কর্মীরা কেউ লোকে বৈঠা নিয়ে, কেউ তাদের বিভিন্ন অস্ত্র শস্ত্র নিয়ে তারা স্লোগান দিয়ে দিয়ে এদেশের জনসাধারণের উপর আক্রমণ করেছে। অমুক ভাইয়ের সৈনিক ঐক্যবদ্ধ হয়ে সাধারণ জনতার ঘর বাড়ি ভেঙে দিয়েছে। আমরা সেই দৃশ্যগুলো সুদীর্ঘ 54 বছর আমরা দেখেছি। বাংলাদেশে একটি কলঙ্ক মুক্ত মার্কা, একটি পবিত্র মার্কা, যে মার্কার প্রতি আস্থা রাখা যায়, যে মার্কার প্রতি বিশ্বাস রাখা যায়, যে মার্কার প্রতি শ্রদ্ধা করা যায়, যে মার্কাকে ভালোবাসা যায়, যে মার্কাকে মহব্বত করা যায়, যে মার্কা সকল দলের, সর্বদলের, সকল শ্রেণীর, সকল বয়সের, সকল ধর্মের, সকল মানুষের প্রিয়, সেই মার্কা হলো আমার প্রাণের সংগঠন, আপনার প্রাণের সংগঠন জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল।
সেই গোলাপ ফুল নিয়ে আমরা এসেছি। আমরা মারামারি করার জন্য আসি নাই, কারো ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ার জন্য আমরা আসি নাই। আমরা এসেছি এই দক্ষিণ শিলমুড়ির প্রতিটি গ্রাম, গঞ্জ, এলাকা, পাড়া, মহল্লাকে আমরা এক একটি করে গোলাপের বাগানে পরিণত করার জন্য। কারণ জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্বলী আমার কেবলাজান হুজুর যখন জাকের পার্টি প্রতিষ্ঠা হয় নাই, প্রতিষ্ঠা করেন নাই, তার বহু পূর্বে কেবলাজান হুজুর উরুস শরীফের বিদায় লগ্নে আমাদেরকে তিনি নসিহত করতেন, বাবারা, মায়েরা, আপনারা প্রত্যেকে বাড়ির আঙিনায় একটি করে গোলাপ ফুলের গাছ আপনারা লাগাবেন। আপনাদের বাড়ির আঙিনা আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত দিবেন। যদি কন্যা উপযুক্ত হয় তাকে সুপাত্র বিবাহ দেওয়ার জন্য আপনারা প্রস্তুতি নেবেন। যদি সন্তান উপযুক্ত হয় তাকে আপনারা বিবাহের জন্য আপনারা পাত্রী দেখবেন এবং স্বামী এবং স্ত্রী আপনারা মিলেমিশে আপনারা সংসার পরিচালনা করবেন। কেবলাজান হুজুর বলতো, বাবা, যেই সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মিল নেই সেই সংসারে কখনো আল্লাহ পাকের রহমত আসে না। তাই আজকে জাকের পার্টির যত পরিবার আছে, জাকের পার্টির যত নেতা কর্মীদের পরিবার রয়েছে, আপনারা খোঁজ নিয়ে দেখেন জাকের পার্টির কোন নেতা কর্মীদের পরিবারের মধ্যে পরকীয়া বলতে কোনো শব্দ নাই। আছে কি? পরকীয়ার সম্পর্কে জাকের পার্টির নেতা কর্মীরা কখনো সম্পৃক্ত হয় না। জাকের পার্টি মহিলা ফ্রন্ট কিংবা ছাত্রী ফ্রন্ট, যুব ফ্রন্ট কিংবা ছাত্র ফ্রন্ট এবং যত সহযোগী সংগঠন আছে, জাকের পার্টির প্রত্যেকটি নেতা কর্মী আদর্শের উপর সুপ্রতিষ্ঠিত হয়েছে। আর সে আদর্শের মহানায়ক হলো জাকের পার্টির চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল মহোদয়। তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন আদর্শ, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন প্রেম, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন ভ্রাতৃত্ব, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন বন্ধুত্ব, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর শিক্ষা, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন গরিব দুঃখী মানুষের মেহনতি মানুষের অধিকার আদায়ের শিক্ষা তিনি আমাদেরকে দিয়েছেন। আর সেই শিক্ষাকেই বুকে ধারণ করে, সেই শিক্ষাকেই বুকে লালন করে আজকে বরুড়া থানার প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি গুঞ্জে, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে আজকে জাকের পার্টি সুসংগঠিত ভাবে আজকে সুসংগঠিত তারা আছে। আর এর মানেই এটাই প্রমাণিত হয় আগামীর বরুড়া হবে জাকের পার্টির বরুড়া, আগামীর বরুড়া হবে গোলাপ ফুলের বরুড়া, আগামীর বরুড়া হবে মুস্তফা আমির ফয়সালের বরুড়া।
তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বিশ্বলি ফরিদপুরি জিন্দাবাদ জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ। হযরত মাওলানা মুফতি শরীফুল ইসলাম সাইফি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর।
প্রিয় ভাইয়ের আমার, আজকে আমি এই গ্রামে একবার নয় বহুবার আমি এসেছি। আপনাদের সঙ্গে যতটুকু সম্ভব আমি দেখা করার চেষ্টা আমি করেছি। যেই দেশের প্রতি অর্থ বছরে বাজেট হয় ৮ লক্ষ কোটি টাকা, যে ৮ লক্ষ কোটি টাকার একটি অংশ আসে আমার বরুড়ায়, সে অংশটা সামান্য নয়, সে অংশটা হলো ২৬০০ কোটি টাকা প্রতি অর্থ বছরে। আর এই বরুড়ার ১৫টি ইউনিয়ন একটি পৌরসভায় যেই বাজেট বন্টন যদি করা হয়, তার মধ্যে কম বেশ যদি ধরে আমরা, তাহলে প্রায় এই দক্ষিণ শিলমুড়ি ইউনিয়নে প্রতি বছর বাজেট ছিল প্রায় ১৬০ কোটি টাকা। আমি আসতে আসতে ভাবলাম, এই টাকা গেল কোথায়? সারা জীবন তো উন্নয়নের জোয়ারের কথা শুনেছি, সারা জীবন তো উন্নয়নের গাল ভরা গল্প শুনেছি, তাহলে আমার শিলমুড়ি দক্ষিণ ইউনিয়নের এই হাজার হাজার কোটি টাকা গেল কোথায়? এখনো কেন শিলমুড়িতে ঢুকতে গেলে বর্ষার দিনে রাস্তা পাওয়া যায় না, রাস্তার কোনো ব্যবস্থা নাই, পাকা রাস্তার ব্যবস্থা নাই। একটা মানুষ অসুস্থ হয়ে গেলে রুগী নিয়ে বড় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়ার মতো সুব্যবস্থা এই শিলমুড়ি এলাকার মানুষের নাই। আজকে জয়াগ যে গ্রামে আমরা বসে আছি, এই গ্রামের মানুষের যে দুর্বিসন্ধি জীবন আজকে তাদের যাচ্ছে, যে দুরবস্থা যাচ্ছে, এটা যে বাংলাদেশ, এটা যে বাংলাদেশের একটি ভূখণ্ড মনে হয়, এটা তা বিশ্বাস করা, চোখকে বিশ্বাস করানো এবং বাস্তবতাকে বিশ্বাস করানো বড়ই কষ্ট হচ্ছে। এর একটাই মাত্র কারণ, যাদের হাতে আমরা ক্ষমতা দিয়েছিলাম শুধু দুর্নীতি আর দুর্নীতি, শুধু টেন্ডারবাজি আর টেন্ডারবাজি করে আমাদের অর্থ তারা লুটে খেয়েছে। জনগণের অর্থ নিয়ে তারা আমোদ প্রমোদ করে তাদের জীবনকে তারা আনন্দময় করেছে। গরিব দুঃখী মানুষের কথা তারা কেউ চিন্তা করে নাই, কেউ তার একটুখানিও ভাবে নাই। কিন্তু জাকের পার্টি মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয়, তিনি আমাদেরকে বলে দিয়েছেন, আপনারা দেশবাসীর কাছে যান, দেশবাসীকে অবগত করুন, যদি দেশবাসী আমাদেরকে মাত্র ৫টি বছরের জন্য যদি তারা আমাদের হাতে দায়িত্ব দেয় ক্ষমতার শাসনের জন্য নয়, যদি তারা আমাদেরকে খেদমত করার জন্য যদি 5টি বছর তারা আমাদেরকে সুযোগ দেয়, এই 5 বছরের মধ্যে মাত্র 3টি বছরে এই বাংলাদেশকে আধুনিক বিশ্বের সাথে তাল মিলে এই বাংলাদেশের জনসাধারণকে উন্নত জীবন যাপনের ব্যবস্থা ইনশাআল্লাহ জাকের পার্টি করে দিবে।
এই মুহূর্তে দরকার জাকের পার্টির সরকার, এই মুহূর্তে দরকার জাকের পার্টির সরকার। এই দেশে কোন নেতা আছে রে? যে নেতা আরো পুরে জানায় দাও, বুঝায় দাও, দেখায় দাও। বরুড়াতে কোন নেতা আছে রে? যে নেতা আরো জোরে জানায় দাও। বাংলাদেশে কোন মার্কা আছে রে? কোন মার্কা? আরো জোরে জানায় দাও, বুঝায় দাও, শোনায় দাও, দেখায় দাও।
প্রিয় ভাই বোনেরা আমার, আজ সেই কথাগুলো আমাদেরকে বুঝতে হবে। যারা বিগত দিন আমাদের ভোট চুরি করেছে, আমরা কি তাদের চিনি না? কথা বলেন। যারা আমাদের অধিকার হরণ করেছে, আমরা কি তাদেরকে চিনি না? চিনি। ইতিপূর্বেও যারা ভোট বাক্সকে চুরি করে নিয়ে ওই যে জলার মাঝখানে নিয়ে এরপর ভোট গণনা করেছে, আমরা কি তাদের কথা ভুলে গিয়েছি? আমরা তাদের কথাও ভুলি নাই। আমরা সকল কিছু RS, BS, CS সকল খতিয়ান, সকল রাজনৈতিক দলের সকল খতিয়ান আমরা ফাইল বদ্ধ করে রেখেছি। ইনশাল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আমরা ফাইল উন্মুক্ত করে দিব। এই দেশের জনতার চোখ আমরা খুলে দিব, বিবেক খুলে দিব। জাকের পার্টি ছাড়া অন্য কোন রাজনৈতিক দল এই বরুড়া রাজনীতি করার দুঃসাহস তারা দেখাইতে পারে না। কারণ যাদের হাত আমার বরুড়ার যুবকের রক্তে রঞ্জিত হয়েছে, যাদের হাত আমার বরুড়ার ভোট বাক্স চুরি হয়েছে, তাদের হাতে আমরা বারবার আর বরুড়াকে আমরা তুলে দিতে চাই না। আমরা তাদের হাতে বরুড়ার দায়িত্ব আর তুলে দিয়ে আমরা দিব না ইনশাআল্লাহ। সুতরাং এখন থেকে আমাদেরকে সোচ্চার হতে হবে, এখন থেকে প্রতিটি ঘরে ঘরে আমাদেরকে যেতে হবে, বুঝতে হবে, আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমি শরীফুল ইসলাম সাইফি, আমার প্রত্যেকের ঘরে ঘরে আমার দাওয়াতটা পৌঁছাই দিতে আমাদের হবে। এটা যদি আমি একা চাই, এটা আমার দ্বারা সম্ভব হবে না। প্রায় 8 লক্ষ মানুষের উপরে এই বরুড়াতে বসবাস আমরা করি। কিন্তু যদি আপনারা সবাই এক একজন করে মুস্তফা আমির ফয়সাল হয়ে যান, এক একজন করে ডক্টর সাহেব আমির ফয়সাল হয়ে যান, এক একজন করে আমরা যদি শরীফুল ইসলাম সাইফি হয়ে যাই, তাহলে প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি ধারে ধারে, প্রতিটি মা বোনের কাছে গোলাপের দাওয়াত দেওয়া এটা আমার দ্বারা, আপনাদের দ্বারা ইনশাআল্লাহ সম্ভব। কথা বলুন ঠিক কিনা?
এই মার্কা আসেনি রে? এই কোন সে মার্কা? আরো জোরে, হাতে আছে, সবাই দেখেন, জোরে বলেন, এই মুহূর্তে দরকার,
জাকের পার্টি সরকার,
এই মুহূর্তে দরকার।
জাকের পার্টি সরকার।
এই কোন নেতা আসেনি রে? এই কোন সে নেতা? আরো জোরে, জোরে জোরে, বাংলাদেশে, সারা বিশ্বে একটা নাম।
প্রিয় ভাইয়ের আমার, আজানের সময় সন্নিকটে আর দুই একটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করে দিব। আমাদের উদ্দেশ্য শুধু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নয়, আগামীতে বাংলাদেশে যতগুলো নির্বাচন হবে, বাংলাদেশে যত নির্বাচন হবে, স্থানীয় সরকারি নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি নির্বাচনে জাকের পার্টি অংশগ্রহণ করবে। এই ওয়ার্ডের মেম্বার থেকে শুরু করে এই ইউনিয়নের চেয়ারম্যান, এই বরুড়া উপজেলার পৌর চেয়ারম্যান, এই বরুড়া উপজেলার উপজেলা চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, বড় পৌরসভার মেয়র প্রার্থী থেকে শুরু করে প্রত্যেকটি নির্বাচনে জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল নিয়ে ইনশাআল্লাহ অংশগ্রহণ করবে। কারণ এই দেশের মানুষ এখন ওই অপশাসন থেকে, তাদের দুঃশাসন থেকে, যারা বড় বড় রাজনৈতিক দলের পরিচয় দেয়, তাদের দুঃশাসন থেকে এখন দেশবাসী রক্ষা পেতে চায়, দেশবাসী এখন বাঁচতে চায়। সুতরাং আগামী নির্বাচন যেটাই হোক, স্থানীয় সরকার নির্বাচন হোক আর জাতীয় নির্বাচন হোক, আমরা প্রত্যেকটা নির্বাচনের জন্য আমরা প্রস্তুত আছি। এবং এই শিলমুড়ি দক্ষিণ ইউনিয়নে জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল নিয়ে চেয়ারম্যান নির্বাচন করার মতো চেয়ারম্যানও ইনশাআল্লাহ আমরা প্রস্তুত করে রেখেছি। আমি আপনাদের কাছে জানতে চাই, যদি গোলাপ ফুল মার্কা নিয়ে আগামী নির্বাচনে চেয়ারম্যান নির্বাচনে হোক, উপজেলা নির্বাচনে হোক, এমপি নির্বাচনে হোক, গোলাপ ফুল নিয়ে যদি আপনাদের কাছে কোনো প্রার্থী আসে, আপনারা কি সেই প্রার্থীকে ভোট দিতে রাজি আছেন? দুই হাত একটু তুলে দেখান, আপনারা কি রাজি আছেন?
ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে গোলাপ ফুলের বাংলাদেশ। আর সেদিন এই বাংলাদেশের উপর আল্লাহ পাকের নবীর শান্তি বর্ষিত হবে। সেদিন দুঃখ দশা লেশ মাত্র আর কিছুই থাকবে না। সেদিন এই দেশের মধ্যে ফকির লোক রাজ সিংহাসনে বসবে, আর সেই ফকির লোক হলো জাকের পার্টির চেয়ারম্যান মুস্তফা মীর ফয়সল মহোদয়। কথা বলেন ঠিক কিনা? তিনি
এখানে নামাজের ব্যবস্থা করা হয়েছে, আপনারা এখানে নামাজ পড়বেন। যারা অনুষ্ঠানে এসেছেন এখানে নামাজ পড়বেন, আপনারা দূরে কোথাও যাবেন না। আমাদের সময় খুব সংকীর্ণ, আপনারা এখানে নামাজ পড়বেন।
সম্মানিত উপস্থিতি, তাই যেহেতু পবিত্র আসরের নামাজের আজান হয়ে গেছে, আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত করি না। আজান হয়েছে, আমাদের এখানে নামাজ হবে। নামাজের পর বাংলাদেশের বর্তমান যে রাজনীতিক দুর্ভিক্ষ চলছে এবং বর্তমান আইন শৃঙ্খলার যে অবনতি চলছে, দেশবাসী যে উদ্বিগ্ন, সে দেশবাসীকে শান্তি এবং স্থিতিশীলতার আহ্বান জানিয়ে আমরা এখানে আমাদের শান্তি র্যালি আমরা ইনশাল্লাহ করব। তাই আপনারা সকলে নামাজের পর আমাদের সেই শান্তি র্যালিতে, শান্তি মিছিলে আপনারা থাকবেন, এটা আমি আশা করি। আপনারা ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন। আল্লাহ পাক আপনাদের সকলের উপর রহমতের কামেলা বর্ষণ করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি।